যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। punjab fc VS mohunbagan, এই ম্যাচটা অনুষ্ঠিত হবে 23 তারিখ সন্ধ্যে 7টাতে। mohunbagan এই ম্যাচটা থেকে জেতাটাই স্বাভাবিক ব্যাপার, কিন্তু পাঞ্জাব এফসির দলটাকে যদি আমরা প্রথমেই দেখি তাহলে কিভাবে দেখব না, পাঞ্জাব এফসি একটা কিন্তু দুর্দান্ত দল। তারা কিন্তু কেরালা ব্লাস্টারের মতো টিমের সাথে খেলেছে, মুম্বাই সিটি এফসির সাথে খেলেছে। তাই বলবো যে পাঞ্জাব এফসি ম্যাচটা কিন্তু মোহনবাগানের কাছে খুব একটা সোজা ম্যাচ নয়। এবং মোহনবাগান পাঞ্জাব এফসির যেটা মেন শক্তি সেটা হচ্ছে ওদের যে স্ট্রাইকিং পজিশানে প্লেয়াররা আছে ওরা কিন্তু দুর্দান্ত প্লেয়ার, এবং ওরা একসঙ্গে দুটো বিদেশি ফরওয়ার্ড নিয়ে খেলে। সেই জায়গায় দাঁড়িয়ে স্ট্রাইকিং পজিশানটা ওদের খুবই স্ট্রং। এছাড়া মিডফিল্ড পজিশানটাও কিন্তু খুব ভালো, ওদের একটা ভালো মিডফিল্ডার আছে বিদেশি, এবং তার সাথে সাথে সেন্টার ব্যাকটা কিন্তু ওরা খুব কম্প্যাক্ট রাখে। কেরালা ব্লাস্টার ম্যাচে যেটা আমরা দেখেছি সেটাই 1-1 ড্র হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ওদের ডিফেন্স লাইনটাকে ওরা এমনভাবে স্ট্রং করে রাখে, সেই জায়গায় গোল তারা কনসিড করতে চায় না একদম বলতে গেলে। সেই জায়গায় মোহনবাগানের যেই স্ট্রাইকাররা আছে, বিশেষ করে দিমিত্রিয়াস পেত্রাতোস, এছাড়া বলা যেতে পারে যে গ্রেগ স্টুয়ার্ট আর কামিংস, এই তিনটে প্লেয়ারের কিন্তু কাজ থাকবে যে গোল মুখটাকে ওপেন করে গোল করার। এটা একটা দুর্দান্ত গুরুত্বপূর্ণ কাজ বলে আমি মনে করি। এছাড়া যে ওদের যে সেন্টার ফরওয়ার্ড আছে সেই সেন্টার ফরওয়ার্ডরা কিন্তু এতটাই অ্যাগ্রেসিভ যে যে কোনো মুহূর্তে কিন্তু তোমাকে গোল করে ওদের টিমকে এগিয়ে দিয়ে তোমায় চাপে ফেলে দিতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে যে ওদের সেন্টার ফরওয়ার্ডকে আটকানোর জন্য খুব ভালো গেম প্ল্যান করতে হবে কোচ মলিনাকে, কারণ কোচ মলিনার কাছে কিন্তু এখন আর সেই আনোয়ারের অপশানটা থাকবে না। আগের বছর যেমন ফেরান্ডোর কাছে ছিল, হাবাসের কাছে ছিল আনোয়ারের একটা অপশান, সেই আনোয়ারের অপশানটা কিন্তু মলিনার কাছে থাকছে না। সেই জায়গায় দাঁড়িয়ে একটা অন্য প্লেয়ারকে কিন্তু সেন্টার ব্যাক পজিশানে খেলাতে হবে, বিশেষ করে দিব্যেন্দুর খেলতে পারে সেন্টার ব্যাক পজিশানে, বা শুভাশিস সেন্টার ব্যাক হয়ে যেতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানেরও কাছে কিন্তু একটা প্রেসার আছে। এছাড়া টম আলড্রেড, এছাড়া বলা যেতে পারে রড্রিগেস, এই দুটো প্লেয়ারের ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে ডিফেন্সের। ডিফেন্স যদি ভালো এরা না করতে পারে তাহলে কিন্তু ওদের বিদেশি স্ট্রাইকাররা আছে তারা কিন্তু গোল করে দিতে পারে।
কারণ তারা কিন্তু, আমি যেটা বুঝলাম যে পাঞ্জাব এফসি ওই ড্র করার জন্য ম্যাচ খেলতে চাইছে না, তারা কিন্তু জেতার জন্য ম্যাচটা খেলবে। তারা এই নয় যে আমরা প্রথম থেকে ডিফেন্সিভ খেলবো, লাস্টে গিয়ে একটা গোল করব কোনোভাবে, সেই রকম ফুটবল মনে হচ্ছে না আমার খেলবে বলে। তারা চাইবে যে একটা অ্যাটাকিং ফুটবল খেলাতে এবং তাদের সেই জন্যই দুটো স্ট্রাইকারকে মাঝখানে, মানে দুটো স্ট্রাইকারকে ফরওয়ার্ড পজিশানে খেলিয়ে এবং তারা সবসময় অ্যাটাকিং ফুটবলটাকে কিন্তু প্রায়োরিটি দেবে। এবং মোহনবাগানও ঠিক তাই, যে মোহনবাগানেরও একাধিক স্ট্রাইকার আছে, ভারতের সবচেয়ে সেরা সেরা স্ট্রাইকার বিদেশি স্ট্রাইকারগুলোর মধ্যে, সেই স্ট্রাইকারগুলো কিন্তু মোহনবাগানের কাছেও আছে এবং মোহনবাগানের মাঝমাঠ ওদের থেকে অনেক বেশি ভালো। কারণ মোহনবাগানের যে মাঝমাঠ আছে সেখানে আমরা দীপক টাংরি আছে, যেখানে আপুইয়া আছে, যেখানে অনিরুদ্ধ থাপা আছে, যেখানে অভিষেক সূর্যবংশী আছে, প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু এক্সেলেন্ট প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাছে মাঝমাঠের যে শক্তিটা সেটা কেরালার থেকে আমার মনে হয় অনেক অনেক বেশি। এবং তার সাথে সাথে বলা যেতে পারে ডিফেন্সিভ লাইনটা যদি আমরা দেখি, ডিফেন্সিভ লাইনে মোহনবাগানের প্লেয়ার তো আছেই, ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু প্রবলেম হচ্ছে মোহনবাগানের ডিফেন্সিভ লাইনের যে প্লেয়াররা আছে সেই প্লেয়াররা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি মোহনবাগানের সিস্টেমের সাথে ফিট হয়নি এবং এখনও অবধি সেই প্লেয়ারদেরকে অনেকগুলো প্লেয়ার আছে যারা মাঠেই নামেনি। এবং দিব্যেন্দুর যেহেতু পায়ে একটা চোট লেগেছে, সেই জায়গায় দাঁড়িয়ে দিব্যেন্দু এই ম্যাচটা খেলতে পারবে, টিম ম্যানেজমেন্ট তাকে আবার রেস্টে রাখবে, সেটাও একটা দেখার বিষয়। তাই সব মিলিয়ে বলা যেতে পারে যে মোহনবাগান ডিফেন্সিভ জায়গাটাই কিন্তু আমার একটু উইকই লাগছে, যেহেতু অপোনেন্ট টিমে দুখানা বিদেশি ফরওয়ার্ড খেলবে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার ডিফেন্সটা মোহনবাগানের উইক লাগছে। কিন্তু সেন্টার ফরওয়ার্ড জায়গাটায় যদি আমরা দেখি, মোহনবাগানের কিন্তু সেন্টার ফরওয়ার্ড জায়গাটা খুবই স্ট্রং। সেখানে দিমিত্রিয়াস পেট্রাতস কত বড় প্লেয়ার সেটা আমার আর বলতে হবে না, দিমিত্রিয়াস পেট্রাতস একাই একটা ম্যাচকে জিতিয়ে দিতে পারে। এছাড়া গ্রেগ স্টুয়ার্টের পারফরমেন্স আমরা সবাই দেখেছি মুম্বাই সিটি এফসি এবং জামশেদপুরের হয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্টকেও আলাদাভাবে বলার কিছু নেই। বলার আছে কামিংসকে নিয়ে। কামিংস যেই প্রোফাইলটা নিয়ে অস্ট্রেলিয়া থেকে আমাদের ইন্ডিয়া এসেছিল আগের বছর, আমার ধারণা তার 30% হয়তো মোহনবাগানকে দিতে পেরেছে, কিন্তু কামিংসের থেকে অনেক বেশি প্রত্যাশা করে মোহনবাগান সমর্থকরা এবং মোহনবাগান টিম ম্যানেজমেন্ট এবং কামিংস নিজেও এই যে ফুটবলটা আগের বছর খেলেছে তার চেয়ে অনেক অনেক ভালো ফুটবল সে খেলতে পারে, এটা কিন্তু সে নিজেও বিশ্বাস করে। সেই জায়গায় দাঁড়িয়ে কামিংসেরও কিন্তু একটা ওপর বাড়তি তাগিদ থাকবে নিজের প্রতি যে আমাকে আগের বছর যেহেতু আমি ভালো করতে পারিনি, এবছরে দুর্দান্ত পারফরমেন্স করে আমি দেখাবো, সেই তাগিদটা কিন্তু থাকবে। এবং দেখাও যাচ্ছে কিন্তু এবছর শুরু থেকেই তার কিন্তু খেলার স্টাইল এবং তার যে duran cup নিয়ে, সেই ডুরান কাপের কিন্তু সে কিন্তু গোল করছে এবং গোল করাচ্ছে। দেখা যাক, কামিংস আমার মনে হয় এই বছর মোহনবাগানের জন্য একটা তুরুপের তাস হতে চলেছে, কারণ কামিংস এতদিন অবধি যেই জিনিসটা বুঝতে টাইম লেগে নিল, সিস্টেমটার সাথে ফিট হতে টাইম লেগেছে, আজ এখন আমার মনে হয় কামিংস অনেক বেটার। যেহেতু কামিংসের ফার্স্ট টাচটা অত্যন্ত ভালো, তাই কামিংসের ক্ষেত্রে গোল করাটা বিরাট বড় ব্যাপার হবে আমার বলে মনে হয় না। এবং তাই দেখা যাক কামিংস আলটিমেটলি কেমন পারফরমেন্স তুলে ধরে। এছাড়া বলা যেতে পারে সাহাল আব্দুল সামাদ। সাহাল আব্দুল সামাদ কিন্তু মোহনবাগানের জন্য একটা দুর্দান্ত ভালো প্লেয়ার। তার ক্রিয়েটিভিটি, এটা আমরা সবসময় বলে থাকি, ইন্ডিয়ার মধ্যে সবথেকে ভালো ক্রিয়েটিভ প্লেমেকার যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ। এই জায়গায় সাহাল আব্দুল সামাদ তার পারফরমেন্সটাকে কেমনভাবে তুলে ধরে সেটাও একটা দেখার বিষয়। সাহাল আব্দুল সামাদের একটা সুবিধা হচ্ছে, সাহাল আব্দুল সামাদ যখন ফর্মে থাকে তখন কিন্তু তাকে কেউ ধরে রাখতে পারে না। একটা ডিসঅ্যাডভান্টেজ আবার আছে, সাহাল আব্দুল সামাদ যখন একটু অফ ফর্মে থাকে, যখন তার ফিজিক্যালিটি একটু প্রবলেম থাকে, ফিটনেসের প্রবলেম থাকে, তখন কিন্তু সে তার পারফরমেন্সটা সেইভাবে আমরা দেখতে পাই না। তখন কিন্তু এই সাহাল আব্দুল সামাদ দেখা যায় যে অনেক বল মিস করছে বা সেইভাবে এফর্ট দিতে পারছে না, এই জিনিসটা আমরা দেখতে পাই। কিন্তু বর্তমানে যেহেতু সাহাল আব্দুল সামাদ মোহনবাগানে এখন প্র্যাকটিসে অলরেডি নেমে গেছে এবং তার ফিজিক্যাল ফিটনেস নিয়ে যেসব কাজ চলছে সেগুলো অ্যাক্টিভিটিস হচ্ছে, তাই আশা করব যে সাহাল আব্দুল সামাদ মোহনবাগান জার্সি পরে ডুরান কাপে পাঞ্জাবের সাথে একদম ফুল ফিট হয়েই নামবে। তাই সে যে ভালো খেলবে সেটা নিয়ে কিন্তু আমাদের আশা রাখা উচিত। এবং তার সাথে সাথে বলা যেতে পারে যে লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার পজিশানে যারা খেলে, যেখানে লেফট উইঙ্গার হিসেবে যদি আমরা দেখি যে লিস্টন কোলাসোকে, লিস্টন কোলাসো কিন্তু মোহনবাগানের জন্য একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার। লিস্টন কোলাসোর কোয়ালিটি কিন্তু সবসময় আমরা বলি, তার যে স্পিড, তার যে ড্রিবলিং ক্ষমতা এবং তার যে লং রেঞ্জ শুটিং, এইগুলো কিন্তু লিস্টন কোলাসোর একটা সবচেয়ে বড় অস্ত্র। তার সাথে সাথে মনবীর সিং কিন্তু মোহনবাগানের একটা দুর্দান্ত ভালো একটা উইঙ্গার এবং তার কোয়ালিটি বলতে গেলে সে কিন্তু খুব ভালো পাসিং করতে পারে এবং ভালো বলটাকে নিয়ে উঠতে পারে এবং ড্রিবলিংও ভালো, ফিনিশিংও ভালো। তার সাথে সাথে ট্র্যাক ব্যাক করে ডিফেন্সকে কিন্তু অনেক সময় আমরা দেখেছি যে সাহায্য করে। সেই জায়গায় দাঁড়িয়ে মনবীর সিং কিন্তু মোহনবাগানের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার হবে এই ম্যাচে। এবং মনবীর সিং যদি এই ম্যাচে ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু মোহনবাগানের জেতা নিয়ে কিন্তু কোনো সন্দেহ থাকা উচিত নয়। এছাড়া বলা যেতে পারে মিডফিল্ড জোনে আপুইয়ার ওপর বিশেষ নজর থাকবে। আপুইয়া দেখতে হবে যে আপুইয়া মুম্বাই সিটি এফসি থেকে আসার পরে mohunbagan জার্সিতে কেমনভাবে নিজের পারফরমেন্সটা তুলে ধরে, কারণ এইবারে isl টিমের সাথে খেলা পড়েছে। এই isl টিমের সাথে খেলা কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে একটা ভালোই হয়েছে, তাদের যে প্র্যাকটিস সেটা কিন্তু তারা করে ফেলতে পারবে। এবং এই ম্যাচটা যেহেতু ডুরান কাপের একটা বড় ম্যাচ হিসেবেই দেখছি আমরা, punjab fc কিন্তু যথেষ্ট একটা গুণমান সম্পন্ন দল, তাদের কিন্তু ফুল টিম খেলছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ডুরান কাপে এই পাঞ্জাবকে তারা হারাতে পারে, আপুইয়া যদি খুব ভালো পারফরমেন্স করে, সেটা কিন্তু সবথেকে বড় মোহনবাগানের ক্ষেত্রে পাওয়া হবে। এবং তার সাথে সাথে অনিরুদ্ধ থাপারও কিন্তু আগের বছরটা খুব একটা ভালো যায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে অনিরুদ্ধ থাপাও চাইবে যে এই বছরে তার যেন খুব ভালো পারফরমেন্স করে এবং তার এই বছরটা যেন খুব ভালো যায়। তার থেকেও বড় কথা, অনিরুদ্ধ থাপা তার জার্সি নাম্বার কিন্তু চেঞ্জ করে নিয়েছে, আর তিনি 7 নাম্বার জার্সি পরে খেলবে না, কারণ তার নিউরোলজিক্যাল কিছু প্রবলেম আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই অনিরুদ্ধ থাপার খুব একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে উঠে আসবে বলে আমার ধারণা এই ম্যাচে। এছাড়া আর একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডারে যদি দীপক টাংরি খেলে বা অভিষেক সূর্যবংশী খেলে, সেটা দেখতে হবে যে কতটা ভালো সে খেলতে পারছে, তার যে ডিফেন্সিভ কোয়ালিটিটা কী আছে এবং তার পাসিং করার ক্ষমতা। বিশেষ করে যদি লং বলে খেলা হয় তাহলে লং বল ডেলিভারির ক্ষমতা, আর যদি লো বলে খেলা হয় তাহলে কিন্তু তোমাকে গ্রাউন্ড পাসিং কী করছে সেটাও কিন্তু অভিষেক সূর্যবংশীর কাছে একটা গুরুত্বপূর্ণ রোল হয়ে থাকবে। আর ডিফেন্সকে কিভাবে সে হেল্প করে সেটাও একটা দেখার বিষয়।
এছাড়া বলা যেতে পারে গোলকিপিং পজিশানটায় বিশাল কায়েত কিন্তু অত্যন্ত একটা ভালো গোলকিপার। মোহনবাগানকে কিন্তু একাধিক ম্যাচ এই বিশাল কায়েতের জন্যই জিতেছে এবং বিশাল কায়েতের তৎপরতায় মোহনবাগানের জয় সবসময় সুনিশ্চিত হয়েছে। আর সবথেকে বড় কথা যে এই বিশাল কায়েত কিন্তু একাধিকবার প্লান্টি শুট আউটে যাওয়া ম্যাচকে বাঁচিয়ে দিয়েছে মোহনবাগানের হয়ে। সেই জায়গায় বিশাল কায়েত যে ভালো পারফরমেন্স করবে এটা আমি এখন থেকেই আশা করতে পারি আমরা। কারণ আমরা যদি বিশাল কায়েতের বিষয়টা নিয়ে আমরা যদি ভাবি, বিশাল কায়েত কিন্তু আগামী দিনে মোহনবাগানের হয়ে isl খেলবে, AFC champions league খেলবে। সেটা কিন্তু এই ম্যাচটায় পাঞ্জাব এফসির সাথে ভালো ম্যাচ খেলতে পারলে তার কিন্তু অনেক সুবিধা হবে। এছাড়া বলা যায় যে বিশাল কায়েত ছাড়াও আর একটা গোলকিপার আছে ধীরাজ সিং। এবার ধীরাজ সিংয়ের চোট থাকার জন্য ধীরাজ সিং কিন্তু মোহনবাগানের হয়ে এখনও অবধি মাঠে নামতে পারেনি। সেই জায়গায় একটা কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে গোলকিপিং অপশানে একটা ভালো গোলকিপারের অভাব দেখা যাচ্ছে। সেন্টার ব্যাক পজিশানে মোহনবাগানের কিন্তু ভীষণ দুর্বলতা আছে। সবথেকে বেশি আমার দেখার ইচ্ছা আছে রড্রিগেসকে। রড্রিগেস কেমন পারফরমেন্স করে, রড্রিগেস যদি মোহনবাগানের হয়ে ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে যে সেন্টার ব্যাক পজিশানে একটা প্রবলেম তৈরি হয়েছে সেই প্রবলেমটাকে কিন্তু অনেকটাই রিকভারি করতে পারবে। এছাড়া শুভাশিস বোসের বিশেষ করে দেখতে হবে যে ডিফেন্সিভ কোয়ালিটিটা কী থাকে, কারণ শুভাশিস বোস এবছর ডিফেন্সিভ কোয়ালিটিটাকে বাড়াতে হবে, কারণ মোহনবাগানে আনোয়ার আলী চলে যাওয়ায় তাই ডিফেন্সিভ জায়গায় একটা শূন্যতা তৈরি হয়েছে। শুভাশিস যদি ভালো করে ডিফেন্সটা করতে পারে তাহলে কিন্তু ডিফেন্স লাইনটা অনেক বেশি শক্তিশালী হবে এবং বলা যেতে পারে শুভাশিসের লং বল কীভাবে বাড়াচ্ছে সেটাও একটা দেখার বিষয়, কারণ সেন্টার ব্যাক পজিশান থেকে যারা লং বল ভালো বাড়াতে পারে তারা কিন্তু খুব ভালো প্লেয়ার হিসেবে গণ্য হয়ে থাকে। এছাড়া বলা যেতে পারে যে আশিস রায়ের কথা, আশিস রায় কেমন পারফরমেন্স করছে, আশিস রায় তার গ্রাফটাকে ওপরের দিকে নিয়ে যেতে পারছে কি না, কারণ আগের বছর আশিস রায়েরও খুব একটা ভালো যায়নি। আশিস রায় চাইবে যে এই ডুরান কাপে তার ভালো পারফরমেন্স যাক এবং সে চাইবে যে আমার পারফরমেন্স দিনকে দিন যেন ইমপ্রুভ করে এবং মোহনবাগানের যে ব্যাক নিয়ে একটা সমস্যা চলছে সেই সমস্যাটা থেকে যেন মোহনবাগান বেরিয়ে আসতে পারে। তাই আশিস রায় সবসময় চাইবে যে অফেন্সের সাথে সাথে ডিফেন্সটাকেও সামলাতে এবং যখন টিম অ্যাটাকে উঠবে তখন টিমের সাথে অ্যাটাকে উঠে টিমকে কিন্তু সাহায্য করতে হবে।
যেমনভাবেই হোক, সে ক্রস করে হতে পারে, সে ভালো বল বাড়িয়ে হতে পারে বা গোল করে হতে পারে। তাই আশিস রায়ের রোলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে মোহনবাগানের ক্ষেত্রে। তাই এই ম্যাচটা, পাঞ্জাব এফসি ম্যাচটা মোহনবাগানের কাছে খুবই গুরুত্বপূর্ণ। মোহনবাগান যদি এই ম্যাচটা অনায়াসে জেতে, যেটা আমার মনে হচ্ছে যে মোহনবাগান এই ম্যাচটা অনায়াসে জিতবে এবং অনায়াসে জিতেই সেমিফাইনালে যাবে। তাই দেখা যাক যে 23 তারিখ মোহনবাগান কী পারফরমেন্স করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।